আজকে আমরা জানব বইমেলা সম্পর্কে। বইমেলা হলো বইকে উপলক্ষ করে লেখক ও পাঠকের মিলন মেলা। আনন্দঘন পরিবেশে বই কেনা বেচার সুযোগ ঘটে বইমেলায়। এই মেলাতে বইয়ের প্রকাশকগণ তাদের নতুন ও পুরনো বই নিয়ে দোকান সাজান। পাঠক সেখান থেকে তার পছন্দের বই দেখে শুনে কিনতে পারেন। এটা বইমেলার সবচেয়ে বড় সুবিধা। জার্মানির ফ্র্যাঙ্কফুর্ট শহরে বিশ্বের বৃহত্তম বইমেলার আয়োজন করা হয়। বাংলাদেশে বইমেলার সূচনা হয় 1972 সালে। মুক্তধারার প্রকাশক চিত্তরঞ্জন সাহার উদ্যোগে 1978 সাল থেকে শুরু হয় বাংলা একাডেমি অমর একুশে গ্রন্থমেলা। এই মেলায় শুধু বই কেনাবেচাই নয়, নানা ধরনের সাংস্কৃতিক ও একাডেমিক কর্মকাণ্ড বাংলা একাডেমি গ্রহণ করে। 2014 সাল থেকে বইমেলা বাংলা একাডেমি প্রাঙ্গণ ছাড়িয়ে পার্শ্ববর্তী সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত বিস্তৃত হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রতি বছর এ মেলার উদ্বোধন করেন। বইমেলা মানুষের মধ্যে পাঠাভ্যাস বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষভাবে শিশু কিশোরেরা বাবা মার সাথে বইমেলায় গিয়ে নিজেদের পছন্দের বইটি সংগ্রহ করতে পারে। নতুন নতুন বইয়ের সঙ্গে তাদের পরিচয় হয়। বইমেলাকে কেন্দ্র করে অনেক লেখক তাদের নতুন বই প্রকাশ করেন। পাঠকও নতুন নতুন ধারার সঙ্গে পরিচিত হতে পারেন। এই ছিল বইমেলা সম্পর্কে বিস্তারিত বর্ণনা। ধন্যবাদ সবাইকে।